শুরুতেই তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীর সকল মানুষের কাছে ভালো হওয়ার চেষ্টা করো না, কারণ তুমি চাইলেও এই পৃথিবীর সকলের কাছে ভালো হতে পারবে না। আজ পর্যন্ত কেউ তা পারেনি, আর তুমিও পারবে না। যদি সৎ হতে হয়, যদি ভালো হতেই হয়, তাহলে নিজের কাছে হও, নিজের প্রিয়জন ও পিতামাতার কাছে হও। অন্যের সৌন্দর্য ও সম্পদ দেখে আফসোস করো না, কারণ তুমি তাদেরকে যতটা সুখী মনে করছো তারা ততটা সুখী নাও হতে পারে, কিন্তু তোমার আফসোস তোমাকে দুঃখী করে তুলবে। প্রত্যেকের জীবনে একবার হলেও কঠিন সময় আসা প্রয়োজন, তাহলে সহজেই বুঝতে পারবেন আপনার আশেপাশে কে কী রকমের চরিত্রের মানুষ আছে। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনি আপনার কলিজা কেটে সুন্দর করে রান্না করে খেতে দেন, তারপরেও মানুষ বলবে লবণ কম হয়েছে। রাত জাগলে হারানো মানুষটা ফিরে আসবে না, তাই ঘুম আসলে ঘুমিয়ে পড়ুন। বাবার টাকা না থাকলে শ্বশুর বাড়িতে মেয়েদের কোনো দাম থাকে না। কথাটা তিতো হলেও সত্য। যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না, সময় হলে ঠিকই আসবে তোমার কাছে। মানুষ কখনোই এমনি এমনি বদলায় না, সময় তাকে বদলাতে বাধ্য করে। আর আশেপাশের মানুষগুলো। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হবেন না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হয়েও। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলিকেও তাড়াতাড়ি নষ্ট করে, আর কম আলাপ থাকলেই বোধ হয় সম্পর্কগুলো অনেক সুন্দর থাকে। বোকা মানুষগুলো ইচ্ছা করে হেরে যায় না, তাদের বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। কেউ আপনার না, এটা মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যাবে। চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। যতটুকু পাবেন মনে করবেন এটাই আমার ছিল। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতে অভ্যাস হয়ে যায়। এটার নামই বাস্তবতা। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথকে বদলান, স্বপ্নকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই। ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। আমরা সব সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখনই বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন ততই ভালো থাকবেন। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনো ভালো লাগতে পারে না। যদি ভালো লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলে ভালোবাসা। আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বেড়েছে, ভালোবাসার মানুষের সংখ্যা কমেছে, কাছের মানুষ ছেড়ে যাচ্ছে, আপন মানুষ ঠকাচ্ছে। এটাই বাস্তব সত্য। আমি ও আমরা শব্দটা যেখানে যত বেশি, আনন্দ আঘাতের তীব্রতাও সেখানে তত বেশি। সবাই তো ছেড়ে যায়, তুমি না হয় থেকে যেও।
ভিডিওতে থাকা কথাগুলো যদি আপনার জীবনে ন্যূনতম উপকারে আসে, তাহলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।